বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো পাওয়ারল্যান্ডের powerful high class high performance high quality সম্পূর্ণ সোলার প্যানেল, যেটি পাওয়ারল্যান্ডের। দেখতে পাচ্ছেন এই প্যানেলটা 150 ওয়াটের একটি প্যানেল। এখানে সুন্দর করে লেখা আছে পাওয়ারল্যান্ডের প্যানেল 150 ওয়াট, সেলটা জার্মান টেকনোলজি, এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে। এর ভিতরে কিন্তু আবার স্ক্যানার দেওয়া আছে। এই প্যানেল সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবেন। এই প্যানেলটি কিন্তু ডায়মন্ড কাটের ফুল কাটের একটি প্যানেল, এটা ফুল কাট প্যানেল, 150 ওয়াটের প্যানেল। স্ট্রাকচারটা দেখছেন কিন্তু অনেক মজবুত, অনেক কোয়ালিটিফুল। অন্যান্য যে প্যানেলগুলো আছে তার সাথে কিন্তু এর স্ট্রাকচারগুলো অনেক শক্ত মজবুত, দেখতে পাচ্ছেন এটা অনেক কোয়ালিটিফুল। তো এরপরে দেখতে পাচ্ছেন একটা উপরে আছে জংশন বক্স, এটা দেখতে পাচ্ছেন এটা 150 ওয়াটের একটি প্যানেল। এটাতে আপনারা পাবেন শর্ট সার্কিট পাবেন, দেখতে পাচ্ছেন 10.41 অ্যাম্পিয়ার। এটি কিন্তু অনেক কোয়ালিটিফুল এই ক্লাসের একটি প্যানেল। এই যে দেখতে পাচ্ছেন ক্লাস অ্যাপ্লিকেশনটা, এটা সেল টেকনোলজিটা দেখতে পাচ্ছেন, এটা মোনো প্যানেল। অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু এটি স্যাটিসফাই করছে, মেড ইন চায়না। এই প্যানেলটি চায়না, মূলত এর ভিতরে যে কালো অংশগুলো সেলগুলো, এগুলো হলো আপনার চীন দেশ থেকে আগত, এবং বাইরের যে চারদিকের স্ট্রাকচারগুলো দেখছেন এগুলো কিন্তু এই সেলগুলো জার্মানির, এই জন্য বলা হয় মেড ইন জার্মানি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই প্যানেলগুলোতে পাবেন 91% এফিসিয়েন্সি এবং হাই কোয়ালিটি হাই পারফরমেন্স এবং অ্যাম্পিয়ার ওয়াটটা কিন্তু অনেক পাবেন, এবং এর টেকসই সর্বনিম্ন 30 থেকে 40 বছর হবে। এর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে 25 বছর। 25 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে এটা টোটালি আমাদের কাছে চেঞ্জ পাবেন। তো এই প্যানেলগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র 150 ওয়াটের প্যানেলটাই স্টক আছে অ্যাভেলেবল। তো আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই 150 ওয়াটের প্যানেলগুলো নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যানেলগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকছি। শুধু সোলার প্যানেল ছাড়াও সোলার যে কোনো set up, solar IPS, battery, যে কোনো সেট আপ বা ইলেকট্রিক যে কোনো বিষয়ে জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আমাদের সাথে পরামর্শ করে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার চাহিদা পূরণ করতে পারেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি Mohammad Ali Ahmed, TM electronics, Natore. আল্লাহ হাফেজ।